সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ট্যাঙ্ক ফল হারভেস্ট করব। তো সম্পূর্ণ কালার যে ফলগুলো আসছে এবং সম্পূর্ণ পেকে গেছে যে ফলগুলো, সেই ফলগুলো আমরা আজকে হারভেস্ট করব। তো আপনাদেরকে আমরা কি ফল এবং কেমন ফল ডেলিভারি করি আজকের ভিডিওতে সেটা দেখতে পারবেন। এবং যারা যারা আমাদের কাছে অলরেডি অর্ডার করেছেন তাদের জন্য আজকে এই ফলগুলো ডেলিভারি করব এবং সাথে ডেলিভারি ভিডিও থাকবে। তাই পুরো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। গাছে মোটামুটি অনেক ফল আছে, তার মধ্যে এই যে দেখেন কিছু ছোট এবং বড় সাইজ মিলে কিন্তু এগুলো সব পাক পেকে গেছে। দেখতে পাচ্ছেন এখানে একসাথে অনেকগুলো আছে। এই যে এখানে একসাথে এই যে পেকে গেছে। আমরা সম্পূর্ণ না পাকা পর্যন্ত কোনো ফল ডেলিভারি করি না, যাতে কাস্টমাররা কোনোভাবেই আমাদের কাছে প্রতারণার শিকার না হয়। আমরা সবসময় চেষ্টা করি সম্পূর্ণ পরিপক্ক ফলগুলো আপনাদেরকে প্রোভাইড করার জন্য। এই দেখতে পাচ্ছেন এই যে ফলটা ছোট হলেও কিন্তু এটা ভিতরে অনেক নির্যাস রয়েছে। তো আমাদের কিছু বাগানে ছোট এবং বড় ফল রয়েছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছু এই বাগানটাতেই শুধু কিছু ছোট ফল রয়েছে, অন্যান্য বাগানের ফলগুলো অনেকগুলো বড় হয়েছে। আমি একে একে আপনাদেরকে সবগুলো বাগানের ফলে দেখাবো। তো বাগানে অনেক ফল রয়েছে, এর মধ্যে কিছু ফল কালারফুল নামানোর উপযুক্ত হয়ে গেছে। আর এই ফলগুলো প্রতিদিন পড়ে যাচ্ছে এবং ইঁদুরও নষ্ট করে দিচ্ছে। তো এই জন্য শুধু পাকা ফলগুলো আমরা হারভেস্ট করব। এই যে এখানে চারটা ফল দেখতে পাচ্ছেন, তার মধ্যে এটাই ছিঁড়ানো যাবে শুধু, শুধু আমি এটাই নিব।
যে কয়টা দেখে
আমরা এই গাছ থেকেও হারভেস্ট করেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক উপরে একজনকে আমরা উঠে দিছি, গাছের উপর থেকে ফলগুলো হারভেস্ট করতেছে।
হয়েছে ফলগুলা। এটা আর কয়টা ফল? না হয়নি।
যে এখানে দুইটা ফল দেখা যাচ্ছে, তার মধ্যে নেওয়া যায়, তো এগুলো একটা নিচ্ছি।
আমার মোর হয়েছে।
দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ কালারফুল যে ফলগুলো এবং পরিপক্ক ফলগুলো হারভেস্ট করেছি। দর্শক বন্ধুরা, এবার এই বাগান থেকে পরিপক্ক ফলগুলো সংগ্রহ করব। তো দেখতে পাচ্ছেন এই যে কালার এবং সাইজ, এ দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজে কিন্তু হয়ে গেছে এগুলো। তো আমি এটা এখন নিচ্ছি না, এটা আরও পুরো একদমে একটু কালার আসুক, দেখি এটা এটা নেওয়া যায়। সাইজ কিন্তু অনেক বড় হয়েছে এবং দেখতেও অনেক আকর্ষণীয়। এখানে কয়েকটা ফল আছে, এর মধ্যে এই যে এটা বাদামি কালার হয়ে এসছে, এটা নেওয়া যাবে। সেই সাথে যদি দেখেন এই যে উপরে, এই যে উপরে কিছু ফল গাঢ় সবুজ রয়েছে, এগুলো কিন্তু বাদামি কালার হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে ডেলিভারির জন্য এই মালগুলো আমরা প্রস্তুত করছি। এগুলো কালকে অর্থাৎ গাছ থেকে হারভেস্ট করা হয়েছিল, তো এগুলো আজকে ডেলিভারি করা হচ্ছে। কালকে সময় স্বল্পতার কারণে ডেলিভারি করতে পারিনি, তো আজকে এই মালগুলো ডেলিভারি করতেছি। আমরা বস্তায় করে সুন্দরভাবে প্যাকিং করে দিয়ে পাঠাবো।
খারাপ হয়ে যাবো, খারাপ হয়ে যাবো।
যাবে।